আজকে আপনাদেরকে একটা দোয়া শিখাই দিব ব্যথা ভালো হওয়ার দোয়া শিখবেন এটা এই দোয়াটা আমি নিজে পড়ে পরীক্ষা পেয়েছি এটা নবীজির হাদিস থেকে এসেছে আমার একবার পিঠ দুই দিন ধরে প্রচন্ড ব্যথা নড়তে পারতেছি না চড়তে পারতেছি না মসজিদের জোহর নামাজ পড়ে দোয়াটা পড়ছি বাসায় আসার আগে আল্লাহ তারা ব্যথা ভালো করে দিস এখন আমাদের শরীরের অনেক জায়গায় অনেকের ব্যথা থাকে ঠিক কিনা মাথা ব্যথা হয় চোখ ব্যথা হয় শরীর ব্যথা হয় বুক ব্যথা হয় পেট ব্যথা হয় হাঁটু ব্যথা হয় পা ব্যথা হয় ছোট্ট দোয়াটা পড়বেন বার দোয়াটা হলো আমাদের অনেকের মাথা ব্যথা হয় শরীর ব্যথা হয় হাঁটু ব্যথা হয় কোমর ব্যথা হয় পিঠ ব্যথা হয় ব্যথা হয় কিনা আজকে আপনাদেরকে একটা দোয়া শিখাই দিব ব্যথা ভালো হওয়ার দোয়া শিখবেন এটা একটা দোয়া আজকে আপনাদেরকে শিখাই দিব প্রিয় ভাইরা এই দোয়াটা আমি নিজে পড়ে পরীক্ষা পেয়েছি এটা নবীজির হাদিস থেকে এসেছে আমার একবার পিঠ দুই দিন ধরে প্রচন্ড ব্যথা নড়তে পারতেছি না চড়তে পারতেছি না মসজিদের জোহরের নামাজ পড়ে দোয়াটা পড়ছি বাসায় আসার আগে আল্লাহ তালা ব্যথা ভালো করে দিস এখন আমাদের শরীরের অনেক জায়গায় অনেকের ব্যথা থাকে ঠিক কিনা মাথা ব্যথা হয় চোখ ব্যথা হয় শরীর ব্যথা হয় বুক ব্যথা হয় পেট ব্যথা হয় হাঁটু ব্যথা হয় পা ব্যথা হয় নবী সাল্লাহ সাল্লাম বলেছে ব্যথা যেই জায়গায় হবে ব্যথা যেই জায়গায় হবে ওই জায়গায় হাত রেখে প্রথমে বিসমিল্লা পড়বেন তিনবার কয়বার বলেন বিসমিল্লা বিসমিল্লা কয়বার হলো তিনবার মনে করেন আপনার মাথা ব্যথা মাথায় হাত ধরে বিসমিল্লা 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 তিনবার এটা পড়বেন এরপরে ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার কয়বার ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার আমি যেমনে পড়েছি হাদিস অনুযায়ী হাত রেখে পড়েছি সঙ্গে সঙ্গে একটু পড়ে ভালো হয় দোয়াটা হলো আউযু বিল্লাহি ওয়া কুদ্রাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির কি 30 সেকেন্ডও লাগে বলতে ছোট দোয়া বলেন আউযু বিল্লাহি সবাই বলেন আউযু বিল্লাহি ওয়া কুদ্রাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির এই দোয়াটা কয়বার সাতবার বিস্মিল্লা ধরেন মাথায় হাত দিয়ে বিস্মিল্লা পড়বেন তিনবার আর উদুমিল্লা হি হ কুদ্রতিহি মিন শেররিমা আদিদু ও হা আদিরু পড়বেন সাতবার বিস্মিল্লা তিনবার আর উদুমিল লা সি মিন শাররিমা আদি দু হাদি রি পড়বেন সাতবার ইনশাল্লাহ যদি আপনি ইয়ে কিনের সাথে পড়তে পারেন সঙ্গে সঙ্গে আপনার ব্যথা ভালো হয়ে যাবে সোহাল আল্লাহ বলে না এখন আম্মা তো এগুলি জানি না আম্মা তো ট্যাবলেট খাই ডাক্তার দেখায় লক্ষ্য লক্ষ্য দেখা খরচ করি আপনি চিকিৎসা নিবেন সমস্যা নাই যদি আপনি আমল করার পরে ভালো না হয় আপনি চিকিৎসা নেবেন ওষুধ খাবেন সমস্যা নাই ভালো আমল করার পরে ভালো না হলে এটা আমলের দোষ না আপনার জবান আর একিনের দোষ কথা বলে না এটা আপনার অন্তরের বিশ্বাসের দোষ আপনার জবানের দোষ আমলের দোষ না যদি আপনি আমল করার মতো করতে পারেন আল্লাহর উপর ভরসা করে একিনের সাথে আল্লাহর কসম করে বলছি ট্যাবলেট খাওয়া লাগবে না এই ব্যথা সঙ্গে সঙ্গে ভালো করে দেবেন আল্লাহ তালা এই আমলগুলো কোথায় পাবেন বলে হুজুর আমরা তো এখন ঠিক মতো না কথা বলেন ঠিক না ঠিক আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় দিবেন আপনি নিজে পারেন না আপনার ছোট্ট ছেলেটা সে কিন্তু ঠিকই জানে মাছটিতে ঢুকতে গেলে কোন পা দিয়ে ঢুকতে হয় কোন দোয়া পড়তে হয় ঠিক কিনা আপনার মাদ্রাসার একটা ছাত্র সে জানে খাবারের শুরুতে কি দোয়া পড়ে খেতে হয় জানে কি জানে না বলেন জানে আমরা অনেকে জানি না ছোট্ট একটা বাচ্চাকে জিজ্ঞাসা সে সব জানে কিন্তু আমি আপনি জানি এই জন্য আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় দেন তারা দিন শিখবে কোরআন হাদিস শিখবে ইসলাম শিখবে এবং আপনাকে শিখাবে আপনার পরিবার দিন দারিত্ব অর্জন করবে এবং সংসারটা পরিবারটা নামাজে হয়ে যাবে কথা বলেন ঠিক কি না